আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে দ্বিপাক্ষিক যে সামরিক চুক্তিটা হলো, সেই চুক্তির বিষয়ে কিছু কথা বলতে চাই। আচ্ছা, আপনারা বলতে পারেন যে মিশর এত ঢাকঢোল পিটিয়ে এইরকম একটা বৃহৎ আমেরিকা, মানে আমেরিকা নেতৃত্বে যে ন্যাটো, সেই ন্যাটো ধাঁচের একটা চুক্তি করার জন্য সকলকে আহ্বান জানালো, বিশ্বের সকল মুসলিম দেশকে, বিশেষ করে আরব রাষ্ট্রগুলোকে। কিন্তু সৌদি আরব সেখানে কোনো আগ্রহ দেখায়নি। পরবর্তীতে ওই একই ধাঁচের একটা চুক্তি করলো তারা পাকিস্তানের সাথে। কেন? আসলে মূলত সৌদি আরব সবসময় নেতৃত্ব অন্যের হাতে তুলে দিতে চায় না। তিনি মনে করেন যে তিনি সমস্ত মুসলিমদের নেতা, যেহেতু মক্কা মদিনা তার দেশে অবস্থিত, কাজেই তার মধ্যে একটা ধারণা জন্মে আছে যে সৌদিয়ানদের মধ্যে, সৌদি আরবের মানুষজন সহ সৌদি আরবের শাসকদের মধ্যে যে তারা হচ্ছে মুসলিম বিশ্বের নেতা। কাজেই সেখানে মিশর যেহেতু প্রস্তাব দিয়েছিল যে তাদের জেনারেল সেখানে ওই বাহিনীর সর্বাধিনায়ক হবে এবং সদর দপ্তর হবে আপনার মিশরে, সেহেতু সৌদি আরব এখানে কোনো নাক কান গলায়নি। এর আগেও সৌদি আরবের নেতৃত্বে অনেক সামরিক জোট করার চেষ্টা করা হয়েছে, কিন্তু ফলপ্রসূ হয়নি। এইবার পাকিস্তানের সাথে তারা যে চুক্তিটা করলো, মূলত ন্যাটো ধাঁচের। পাকিস্তানে আক্রমণ হলে সৌদি আরবের উপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে, সৌদি আরবে আক্রমণ হলে পাকিস্তানের উপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে এবং সেক্ষেত্রে উভয় দেশ আক্রমণকারী দেশের বিপক্ষে যুদ্ধ করবে। দর্শক মণ্ডলী, সৌদি আরবে আসলে কে আক্রমণ করবে? সৌদি আরবে আক্রমণ করার মতো দেশ দুইটা আছে, একটা হচ্ছে আপনার ইরান আর একটা হচ্ছে ইসরায়েল। এর বাইরে তো আর কোনো দেশ নেই। ইসরায়েল সৌদি আরবে আক্রমণ করবে না, আমি আপনাকে যুক্তি দিয়ে বলি। সেটা হচ্ছে ইসরায়েল ওরা খুবই ব্রেইনি, ওরা সব কিছু হিসাব নিকাশ করে করে। সৌদি আরবে যেহেতু মক্কা এবং মদিনা আছে, সেহেতু সৌদি আরবে যে কোনো আঘাত মুসলিম বিশ্ব মানসিকভাবে গ্রহণ করবে, মানে মানসিকভাবে এই আঘাতটা প্রত্যেকটা মুসলিমের মস্তিষ্কে আঘাত করবে, এটা জানে, এবং এটা মুসলিম বিশ্ব মুসলিম বিশ্বের জনগণ ফুঁসে উঠবে এবং প্রত্যেকটা দেশের সরকার প্রধান এটার বিপক্ষে দাঁড়াতে বাধ্য হবে জনগণের চাপে। সো সৌদি আরবে কখনোই ইসরায়েল আঘাত করবে না। তাহলে আঘাত করবে কে? করতে পারে সৌদি আরবের সাথে ইরানের একটা যুদ্ধ হতেই পারে, শিয়া সুন্নি দ্বন্দ্ব, অনেক অনেক আঞ্চলিক প্রভাব বিস্তারের ক্ষেত্রে দ্বন্দ্ব, এগুলো দ্বন্দ্ব, এখানে একটা সংঘাত হওয়ার সম্ভাবনা আছে। তাহলে ইরানকে প্রতিহত করার জন্য পাকিস্তানকে সঙ্গে নেওয়া, পাকিস্তানের কিন্তু বন্ধুরাষ্ট্র আবার ইরান।
আবার আরেক দিক থেকে যদি ধরেন, পাকিস্তানের উপর আসলে আক্রমণ কে করবে? ভারত। ভারত ছাড়া তো আর পাকিস্তানের শত্রু রাষ্ট্র আর আমি আপনার দেখি না, ঠিক আছে। আরেকটা আছে আফগানিস্তান। আফগানিস্তান সেই পর্যায়ে যেতে আরও বেশ কিছু টাইম লাগবে। তাহলে ভারতের সাথে আবার সৌদি আরবের ভালো সম্পর্ক, খুবই ভালো সম্পর্ক। এখন ভারত এবং পাকিস্তান যুদ্ধ লাগলে সৌদি আরব কি এগিয়ে আসবে? আর সৌদি আরব এগিয়ে এসেই কতদূর কী করবে? কারণ সৌদি আরবের যে অস্ত্র, সেই অস্ত্রগুলো তো আসলে আমেরিকার কাছে বান্দা দেওয়া, আমেরিকার সাথে চুক্তি চুক্তিবদ্ধ, আমেরিকার পারমিশন ছাড়া সেগুলো কারো বিরুদ্ধে ব্যবহার করা যাবে না। তাহলে আমেরিকা কি ভারতের বিরুদ্ধে সেই অস্ত্র ব্যবহার করতে দেবে? আর সৌদি আরব কি আসলেই ভারতের বিরুদ্ধে অস্ত্র ব্যবহার করবে? এই প্রশ্নগুলো কিন্তু থেকে যায়। তবে তাহলে পাকিস্তান কেন এই অ্যাগ্রিমেন্ট করলো এবং সৌদি আরব কেন এই অ্যাগ্রিমেন্ট করলো? মূলত পাকিস্তানের কাছে যে পারমাণবিক বোমাটা আছে, এই পারমাণবিক বোমার অধিকারটা যেন সৌদি আরবও পায়। আপনি দেখবেন এই চুক্তির মধ্যে ক্লজ আছে যেখানে প্রয়োজনে পাকিস্তান সৌদি আরবের পক্ষ হয়ে পারমাণবিক বোমা ইউজ করবে যদি প্রয়োজন পড়ে। যদিও আমেরিকা বলতেছে এই চুক্তির মধ্যে যেন বিষয়টি না থাকে, আমরা চাই না এই চুক্তির মধ্যে পারমাণবিক বোমা ব্যবহারের বিষয়টি থাকুক, কিন্তু আমি যা আমার বিশ্বাস, এটা ছাড়া সৌদি আরবের এই চুক্তি করে কোনো লাভ নাই। তাছাড়া সৌদি আরবের সেনাবাহিনীতে এমনিতেই পাকিস্তানের বহুত সদস্য আছে। সৌদি আরবরা যেহেতু ওনারা যেহেতু আপনার তেলে ঝোলে খায় এবং ঘুমায় এবং মেয়ে মানুষটা ফুর্তি করতেই আপনার বেশি পছন্দ করে, তাহলে যুদ্ধ ওনাদের ক্ষেত্রে আসলে খুব একটা মানায় না। কাজে যুদ্ধ করার জন্য আসলে অন্য দেশের সৈন্যই দরকার। সৌদি আরব এবং আরব আমিরাতের সেনাবাহিনীতে অনেক পাকিস্তানি সৈন্য আছে, এখন সেই সৈন্যের পরিমাণ আরও বাড়বে, এটা পাকিস্তানের জন্য লাভ। আর একটা হচ্ছে পাকিস্তানের জন্য বৈশ্বিক একটা গ্রহণযোগ্যতা পাওয়া। পাকিস্তান অনেকটাই কোণঠাসা হয়ে গিয়েছিল, বিশেষ করে বাইডেন আমলে পাকিস্তান অনেকটাই সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে কোণঠাসা হয়ে গিয়েছিল। সেখান থেকে কিন্তু পাকিস্তান আমেরিকার এবং ভারতের মধ্যে দ্বন্দ্বের কারণে আমেরিকার আনুকূল্য পায় কিছুটা বের হয়ে আসছে। আর সৌদি আরবের সাথে এই চুক্তির মাধ্যমে পাকিস্তান বৈশ্বিকভাবে একটা গ্রহণযোগ্য অবস্থানে চলে আসলো। সেই সাথে সৌদি আরব চেষ্টা করবে এখানে আরব আমিরাতকে আপনার ইনক্লুড করার জন্য। আরব আমিরাত এখানে ইনক্লুড হতে পারে, সেক্ষেত্রে পাকিস্তান অবশ্যই লাভবান হবে। দুই দেশ থেকে আপনার অর্থনৈতিকভাবে লাভবান হবে, তেলের দ্বারা লাভবান হবে, ইত্যাদি ইত্যাদি। এবং দুই ভাই দুই দেশের এখন চুক্তিবদ্ধ হওয়ার পরে দুই দেশের সেনাবাহিনীতে প্রচুর পরিমাণে পাকিস্তানের সেনা পাকিস্তানের লোকজন জয়েন করতে পারবে। এখান থেকে আপনার বৈদেশিক মুদ্রা আসবে, রেমিটেন্স আসবে, পাকিস্তানের লাভ হবে। তবে ভারতের বিপক্ষে সৌদি আরবকে কাজে লাগানো যাবে, ভারত পাকিস্তানের যুদ্ধে সৌদি আরব কাজে লাগবে আমার সেটা বিশ্বাস হয় না। সৌদি আরব হয়তো টাকা পয়সা দিয়ে সহায়তা করতে পারে। আরেকটা বিষয়, সৌদি আরব এবং আরব আমিরাত পাকিস্তানের সাথে যুক্ত হলে পাকিস্তানের যে অস্ত্র উৎপাদন ক্ষমতা সেটা বৃদ্ধি পাবে, কারণ ওরাই সহায়তা করবে পাকিস্তান যেন নিজস্বভাবে অস্ত্র উৎপাদন করে। কারণ সৌদি আরব এবং আরব আমিরাতের যে অস্ত্রগুলো আছে সেই অস্ত্রগুলো কিন্তু আসলে যে কারো বিরুদ্ধে তারা ব্যবহার করতে পারবে না, ইচ্ছা করলে পারবে না, কারণ আমেরিকার কাছে তাদের গাইড বাধা আছে, বিসি আটকা আছে। এখন কথা হচ্ছে তাহলে পাকিস্তানের মাধ্যমে অস্ত্র উৎপাদন করে সেই অস্ত্র তারা যে কোনো জায়গায় প্রয়োজনে ব্যবহার করার অধিকার রাখবে, এরকম চুক্তি তারা সৌদি আরব করেছে, এখন আরব আমিরাতও করবে। দর্শক মণ্ডলী, এই হচ্ছে বিষয়। এখন দেখেন পরবর্তীতে কি হয়। যদি পাকিস্তান এবং ভারত আবার যুদ্ধ বাজে তাহলে পরে খেলাটা জমবে। এরা কিভাবে সহায়তা করে সেই জিনিস, সৌদি আরব এবং আরব আমিরাত এরা কিভাবে সহায়তা করে সেই বিষয়টা তখন দেখা যাবে। খোদা হাফেজ, ভালো থাকবেন, কথা হবে আবার। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। খোদা হাফেজ।